টানা দু বছর মোটামুটি ওয়ার্ক ফ্রম হোমের সৌজন্যে সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়নি। তবে বহুদিনের ইচ্ছে ছিল ভোরের কলকাতা শীতকালে ঘুরে দেখার। যাই হোক, পঁচিশে ডিসেম্বরের দিন সকালবেলা, মানে বড়দিনের দিন, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে অটো ধরে চললাম উল্টোডাঙ্গা। আর উল্টোডাঙ্গা থেকে অটো ধরে চললাম শোভাবাজার মেট্রো। এত ফাঁকা রাস্তা, ফাঁকা বাস আর ফাঁকা অটো এর আগে জীবনে কখনো দেখিনি। কোথাও কোনো লাইন ছাড়াই সব কাজ হয়ে যাচ্ছিল। মেট্রোয় স্মার্ট কার্ডের টিকিট কেটে সোজা এখন যাব ময়দান। যারা কলকাতায় থাকো তারা তো ভালো করেই জানো কলকাতার মেট্রো কলকাতার মধ্যে কোথায় যাওয়ার জন্য ফাস্টেস্ট। ময়দান মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সামনে একটু হাঁটলেই ময়দান। সকাল নটায় সেই কুয়াশা মাখা ব্যাপারটা ছিল না, ঠিক আছে, বড়দিনটা তো ঘুরেই কাটাবো, তাতে আর সমস্যা কোথায়।
সকাল সকাল ময়দানে পৌঁছে গেছিলাম, বেশ ভালো লাগলো। সবাই খেলাধুলো করছে, ঘোড়ায় অনেকে ঘুরে বেড়াচ্ছে। এখন আপাতত চা খাবো, সকাল থেকে চাটাও খাওয়া হয়নি। চা খেয়ে আবার অন্য কোথাও একটা যাচ্ছি।
এর মধ্যে আমার এই ছোট্ট জার্নিতে জয়েন করলো আরেকজন। আর জীবনে এই প্রথম দেখলাম কোল্ড ড্রিঙ্কসের বোতলেও কেউ চা খায়।
আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, সবাইকে হ্যাপি ক্রিসমাস। আর হাতে আমার আছে ছোট্ট কেক।
Happy Christmas.
Merry Christmas.
ওই দূরে ফর্টি টু, আর ওই দিকে একদম সোজা আছে ইডেন গার্ডেন্স। আর এদিক থেকে সেকেন্ড হুগলি ব্রিজটা দেখা যায়, বাট এখানে মনে হচ্ছে কোনো একটা মেলা বা কিছু হচ্ছে, যার জন্য দেখা যাচ্ছে না। কিন্তু ময়দানটা আগের থেকে একদম অপরিষ্কার হয়ে গেছে, মনে হয় কালকে অনেকে পিকনিক টিকনিক করছে। দেখুন কত সব খাবারের প্যাকেট ফ্যাকেট পড়ে আছে, খুব বাজে।
ময়দান থেকে মোটামুটি পাঁচ মিনিট মতো হাঁটলেই একদিকে ভিক্টোরিয়া, অন্যদিকে সেন্ট পলস চার্চ আর বিড়লা প্ল্যানেটোরিয়াম। প্রথমে চললাম ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে। আর বড়দিনের ছুটির জন্য এখানে সকাল থেকেই ভিড় লেগেছিল। তবে সকালবেলা কুয়াশা মাখা ভিক্টোরিয়া এক দারুণ ড্রামাটিক ফিল দিচ্ছিল। এরপর ভিক্টোরিয়া থেকে বেরিয়ে খিদে পেয়ে গেছিলো, তাই ভেলপুরি খেলাম বাইরে। বিড়লা প্ল্যানেটোরিয়ামের শো দেখা হয়নি, তবে বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে একটু এগোলেই সামনে সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ। বাইরে থেকে চার্চটি দেখতে বেশ সুন্দর, ইন্দো গথিক স্টাইলের আর্কিটেকচার। বড়দিনের জন্য এখানেও বেশ ভিড় ছিল। এরপর ময়দান মেট্রো স্টেশনের সামনে থেকে বাস ধরে আমরা এখন সোজা যাব হাওড়া ব্রিজের নিচে মল্লিকঘাট ফুলবাজার। অনেক দিন ধরে ইচ্ছে ছিল সকালবেলা এই ফুলবাজারটা ঘুরে দেখার, তার সাথে আরও একটা ইচ্ছে ছিল হাওড়া ব্রিজ পায়ে হেঁটে ক্রস করার।
যেসব গোলাপ এখানে তিরিশ টাকায় বান্ডিল, সেগুলো ভিক্টোরিয়া, এসপ্ল্যানেড, কলকাতার বাকি সমস্ত জায়গায় পার পিস তিরিশ টাকায় বিক্রি হচ্ছিল। এরপর শুরু হয়ে গেল হাওড়া ব্রিজ পায়ে হেঁটে ক্রস করার পালা। মাঝে মাঝে এত গাড়ি চলাচলের জন্য ব্রিজটা বেশ কাঁপছিল, আমি একটু একটু ভয়ও পাচ্ছিলাম। হাঁটাহাঁটি, ভিডিও করা, ছবি তোলা এগুলোর পাশাপাশি আস্তে আস্তে হাওড়া ব্রিজ ক্রস করে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনের কাছে ফেরিঘাট। এরপর আরও একটা ইচ্ছে পূরণের পালা, হাওড়া ব্রিজের নিচ দিয়ে বোটে করে পার হবো। আর সেই জন্য হাওড়া স্টেশনের ফেরিঘাট থেকে টিকিট কাটলাম শোভাবাজার ঘাটের। সত্যি এই জার্নিটা ফাটাফাটি এনজয় করলাম। এই বোট রাইড বলে বোঝানো একদমই সম্ভব নয়। সকালে ঘুম থেকে একটু কষ্ট করে উঠলেও সারাদিন কলকাতায় ছুটির দিন এক দারুণ ঘুরে বেড়ালাম। কোনো একটা ছুটির দিন অথবা রবিবার দেখে তোমরা এরকম প্ল্যান করতে পারো এই ডিসেম্বর জানুয়ারি পিকনিক সিজনে। এটুকু বলতে পারি বেশ ভালো এনজয় করবে, আর সবশেষে তোমাদের একশো টাকার মধ্যে বেশ ভালো করে ঘোরাও হয়ে যাবে সকাল সকাল।